নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আজ তোমাদের শোনাবো এক সতীপীঠের কাহিনী। কথিত আছে মোট 51টি সতী পিঠ আছে, যা একটি পূর্ব বর্ধমান জেলার khirogram এ অবস্থিত, যেটি কাটোয়া মহকুমার অন্তর্গত। এই মন্দির এবং মায়ের উত্থানের অনেক কাহিনী আছে। বলা যেতে পারে ত্রেতা যুগ এবং সত্যযুগ দুয়েরই কাহিনী আছে। তবে প্রথমে তোমাদের পৌরাণিক কাহিনীটি বলি। দক্ষযজ্ঞে দেবী সতী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে দক্ষযজ্ঞের আগুনে দেহত্যাগ করলেন। তখন মহাদেব সতীর সেই মৃতদেহ স্কন্ধে নিয়ে উন্মত্ত নৃত্য করতে থাকলেন এবং পৃথিবীতে ঘটল এক প্রলয়। এবং সেই পৃথিবীকে বাঁচাতে বিষ্ণু সেই দেহ তার চক্র দ্বারা খণ্ড বিখণ্ড করে দিলেন এবং সতীর মৃতদেহর খণ্ডাংশের 51টি স্থানে পতিত হল। এই 51টি স্থানই দেবীর পীঠস্থান বা সতী পিঠ নামে পরিচিত। এবং এই khirogram এও দেবীর ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি পতিত হয়েছে, তাই এটি একটি সতীপীঠ নামেই পরিচিত। এই সতীপীঠের বিশেষত্ব হল বেশ কিছু তন্ত্রে khirogram এর নাম উল্লেখ আছে, অর্থাৎ কজ্জিকাতন্ত্র, বৃহন্নীলতন্ত্র, গান্ধর্বতন্ত্র, আনন্দমঙ্গল, শিবচরিত ইত্যাদি এই রকম পুস্তকে তা মায়ের নাম এবং এই গ্রামের নাম উল্লেখিত। সেই আদি মন্দিরে রয়েছে প্রবেশ মণ্ডপ, তারপর গর্ভগৃহ এবং সেই মন্দিরে কোনো বিগ্রহ নেই, কারণ দেবীর বাস ক্ষীর নদীতে। গর্ভগৃহের দেওয়াল ঘেঁষে রয়েছে একটি বেদি এবং সেই বেদিতেই দেবীর নিত্য পূজা আয়োজিত হয়। শুধু তাই নয়, গর্ভগৃহের মধ্যেই আছে মায়ের শয়নকক্ষ। শোনা যায় প্রতি রাতে মা সেখানে শয়ন করতে আসেন এবং দেবীর নিত্য সেবায় দেওয়া হয় আমিষ ভোগ। তবে প্রতিমা ছাড়াই কালীর আরাধনা একটি শাস্ত্রীয় অহংকার বলে দাবি করেন মন্দিরের কর্তৃপক্ষ। এই পৌরাণিক কাহিনীর পাশাপাশি আরও একটি বিখ্যাত কাহিনী আছে। তবে সেই বিখ্যাত কাহিনীটি শোনাবার আগে নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনটিও প্রেস করে রেখো যাতে নোটিফিকেশন পেয়ে যাও। তো এবার আসি সেই বিখ্যাত কাহিনী, যা হলো কৃত্তিবাস ওঝার রামায়ণ অনুসারে রাবণের পুত্র মহিরাবণ ভগবান শ্রীরাম এবং লক্ষ্মণকে অপহরণ করে পাতালে রেখেছিলেন এবং মহিরাবণ ছিল দেবী ভদ্রকালীর ভক্ত। দেবীর সামনে তাদের বলির ব্যবস্থা হয়েছিল।
এমতো অবস্থায় হনুমান মাছের রূপ ধারণ করে দেবীকে সব কথা জানিয়ে দেন। তখন দেবী হনুমানকে বুদ্ধি দিলেন। তিনি বললেন, বলি দেবার আগে শ্রীরাম যেন বলেন যে তিনি প্রণাম করতে জানেন না, এবং তখন মহিরাবণ যেন হেঁট হয়ে দেবীকে প্রণাম করার পদ্ধতি শ্রীরামকে যেন দেখিয়ে দেন, এবং তৎক্ষণাৎ খাড়া দিয়ে কেটে ফেলতে হবে মহিরাবণের মাথা। ঠিক এই পদ্ধতি অবলম্বিত হলো। ঠিক এইভাবেই শ্রীরাম এবং লক্ষ্মণকে সাথে নিয়ে, সাথে মা ভদ্রকালীকে নিয়ে পাতাল থেকে উদ্ধার করে বাংলার বুকে মাটি ফুঁড়ে উঠে এলেন হনুমান। এবং রামচন্দ্রই প্রথম ভদ্রকালীর পূজা প্রচলন করেছিলেন এই ধরিত্রীতে। কিন্তু ক্ষীরগ্রামের মানুষের মুখে শোনা যায় আরও এক আশ্চর্য ঘটনা, যা হলো পুরাতনকালে মায়ের পূজায় নরবলি প্রথার প্রচলন ছিল। শোনা যায় হরিদত্ত নামে এক রাজার সন্নিকটে দেবীর আগমন হয় এবং সেই থেকেই দেবীর পূজা শুরু হয় এবং সপ্তাহব্যাপী ধরে চলে সেই পূজা। কিন্তু পূজা পদ্ধতি অনুসারে দিতে হবে দেবীকে নরবলি। তো রাজার আদেশে বলির নর প্রত্যেক পরিবারের একজন করে সদস্য স্থির হলো, যা প্রতি পূজায় নরবলি হিসাবে রাখা হবে মায়ের সামনে। তো স্বভাবতই এতে কিন্তু নেমে এলো শোকের ছায়া গোটা গ্রামবাসীর মানুষ মনে। নিয়ম অনুসারে একদিন পূজারী ব্রাহ্মণের পালা পড়ল। তখন ব্রাহ্মণ, ব্রাহ্মণী এবং তার কন্যা ভোর রাত্রিতে পরিত্যাগ করার চেষ্টা করলেন, গ্রাম পরিত্যাগ করার চেষ্টা করলেন। কিন্তু পথমধ্যে দেবীর দর্শন পেলেন, সাথে পেলেন দেবীর আশীর্বাদ। তারা পুনরায় গ্রামে প্রত্যাবর্তন করলেন এবং নরবলির বদলে শুরু হলো মহিষ বলি। এবং সেই থেকেই দেবী হয়ে ওঠেন জগৎজননী মহিষমর্দিনী বা মা যোগাদ্যা। তিনি নিজের আদেশেই প্রজার মঙ্গলে, দেশের গ্রামের মঙ্গলে তিনি সেই নরবলি প্রথা পরিবর্তন করে শুরু করলেন মহিষ বলি। কিন্তু প্রায় 600 বছরের পুরনো যোগাদ্যা মূর্তিটি একদিন হারিয়ে যায়। তখন বর্ধমানের মহারাজা ছিলেন কীর্তিচন্দ্র এবং তিনি গ্রামে যোগাদ্যা মন্দিরের নির্মাণ করার স্থির করেন এবং দাঁইহাটের এবং সেই মন্দিরের কাজও শুরু হয় এবং সাথে দাঁইহাটের প্রস্তর শিল্পী নবীরচন্দ্র ভাস্কর তিনি পুরাতন মূর্তির আদলে দশভুজা মহিষমর্দিনীর মূর্তি তৈরি করেন, যা সারা বছর ক্ষীর দিঘির জলেই নিমজ্জিত থাকে। তবে 31শে বৈশাখ সেই মূর্তিকে তুলে আনা হয় সর্বসমক্ষে এবং সারা দিন ব্যাপী চলে পূজা।
তবে এরই মধ্যে কিন্তু ঘটে গিয়েছিল আরও একটি অলৌকিক কাহিনী, এবং সেটি হলো একবার ক্ষীরদিঘির সংস্কারের কাজ চলছে। তো সেই সময় সংস্কারের সময় পাওয়া গেল সেই পুরনো মূর্তিটি, যেটি নতুন মূর্তির পাশেই অবস্থান করা ছিল, এবং সেই মূর্তি ফেরত পাওয়ার আনন্দে গ্রামবাসীরা, গ্রামের মানুষেরা শ্বেত শুভ্র সেই অর্ধ জলনিমগ্ন মন্দিরের পাশেই গড়ে তুললেন আরও একটি নতুন মন্দির, এবং সেখানে সারা বছর সেই কোষ্ঠী পাথরের মূর্তিটিকে রাখা আছে এবং সারা বছর দর্শনার্থীরা মায়ের দর্শন পান। তবে হ্যাঁ, বৈশাখ সংক্রান্তিতে দুটি মন্দিরেই কিন্তু চলে যাগযজ্ঞ সমারোহে পুজো, এবং প্রায় সপ্তাহ ধরে চলে গ্রাম্য মেলা। তবে হ্যাঁ, সেই মহিষ বলির প্রচলন কিন্তু আজও আছে এবং সেই পুজোর দিনে হয় মহিষ বলির সাথে সাথে আরও অনেক পশু বলি। khirogram এর আকাশে বাতাসে মানুষের মর্মে মর্মে রয়েছে মায়ের রূপ, মায়ের গন্ধ, মায়ের বর্ণ। ভালোভাবে কান পাতলে শুনতে পাওয়া যায় আরও অনেক অলৌকিক ও পৌরাণিক কাহিনী। যৎসামান্য তোমাদের সামনেই তুলে ধরার চেষ্টা করলাম, আর এই অল্প সময়ের মধ্যেই ভাগ করে নিলাম সেই সমস্ত আমার ভালো লাগা, যেটি আমার মনে হয়েছিল তোমাদের সাথে তুলে ধরবো, সেইগুলিকেই তুলে ধরলাম। তবে বন্ধুরা জানো, একটা কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। অলৌকিক, লৌকিক বা পৌরাণিক কাহিনী যাই থাকুক না কেন, শুধু ক্ষীর গ্রামেই কেন, ভক্তি শ্রদ্ধার সাথে মায়ের আরাধনা করলে মা আমাদের যে পাশে আছেন এবং থাকবেন তার প্রমাণ কিন্তু মা সর্বদাই দিয়ে থাকেন। এবং সেটা আমার বিশ্বাস যে আমরা যেখানেই থাকি না কেন, মাকে ডাকলে মা আমাদের সাড়া দেবেন। তাই মায়ের দর্শন ভার্চুয়াল মাধ্যমে করালেও সবাই মায়ের আশীর্বাদ নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরবো আবার একটা নতুন পর্বে অনেক কাহিনী নিয়ে।